মুখ্যমন্ত্রীর নিশানায় বিরোধীরা। চাঁচাছোলা ভাষায় বিরোধীদের কটাক্ষ করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সোমবার আগরতলার আমতলী বিবেক নগরে রামকৃষ্ণ মিশন স্কুলে এক অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিরোধীদের এক হাত নেন মুখ্যমন্ত্রীরা। বিরোধীরা ঘুম থেকে উঠে চিন্তা করে কিভাবে মুখ্যমন্ত্রীর ফল্ট ফাইন্ডিং বের করা যায়, ফোনের মাধ্যমে রাজনীতি করে বিরোধীরা। এই মন্তব্য করে এদিন বিরোধীদের সমালোচনায় সরব হন মুখ্যমন্ত্রী doctor Manik Saha.
This news is sponsored by Himalayan International Residential School, Siliguri.
এখন মুশকিল হয়েছে, মুখ্যমন্ত্রী হলে তোমার দুঃখে আমি সুখী, তোমার সুখে আমি দুঃখী। তো বিরোধীরা সবসময় কি করে মুখ্যমন্ত্রীর ঘুম থেকে উঠে চিন্তা করে তার ফল্ট ফাইন্ডিং, তারা কিন্তু they are very busy, আর ফোনের মাধ্যমে রাজনীতি করে। তো মুখ্যমন্ত্রীকে কিভাবে হেয় প্রতিপন্ন করা যায়? দাঁতের ডাক্তার, দাঁতের ডাক্তার ওনারা শিখে কি? তো আমার কষ্ট হয়, আমার যারা, আমার যে ফাইলামের আমি, এরা কিন্তু আমাকে করছে না, ওদেরকে করছে কিন্তু অ্যাজ এ হোল।